আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা আমার, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আসলাম। তো কোম্পানির নাম হলো আলেক ইঞ্জিনিয়ারিং কোম্পানি। তো এই কোম্পানিতে অনেকে যাওয়ার জন্য আমাকে অনেকদিন ধরে প্রশ্ন করছেন যে লিটন ভাই, সৌদি আরবের সুনামধন্য আলেক ইঞ্জিনিয়ারিং কন্ট্রাক্টিং কোম্পানিতে কোন সময় ইন্টারভিউ আসতে পারে, অনেকেই প্রশ্নগুলো করছেন। তো তাদের জন্যই মূলত এই ভিডিওটা। ভিডিওটার মাধ্যমে আমি বলে দিব যে এটা কবে ডেলিগেট হবে বা হতে পারে। প্রিয় বন্ধুরা আমার, এটা ডেলিগেট হতে পারে সম্ভাবনা এই মাসের শেষের দিকে, পঁচিশ থেকে তিরিশের ভিতরে যে কোনো দুই থেকে তিন দিন হতে পারে। এখনো কোনো সিদ্ধান্ত হয়নি যে এটা কবে ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ হবে। তবে এটাই সিদ্ধান্ত যে হচ্ছে সাতই সেপ্টেম্বর থেকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের অফিস থেকে অনুরোধ করা হচ্ছে যে সাতই সেপ্টেম্বর থেকে পাসপোর্ট জমা নেওয়া হবে। তো এখানে কিন্তু চারটি ক্যাটাগরিতে কর্ম নিয়োগ করা হবে। ক্যাটাগরি আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলে ক্যাটাগরির মধ্যে কি কি লেখা আছে নিজেরাই পড়ে নিতে পারবেন। তো mason, shuttering carpenter, steel fixer, helper, salary এগারোশো, নয়শো, এক হাজার এরকম হতে পারে ট্রেডের লোকের, এবং হেল্পারে হবে সাতশো রিয়াল অথবা আটশো রিয়াল হতে পারে। ডিউটি এক ঘন্টা বিরতি সহ নয় ঘন্টা হবে। আট ঘন্টা বেসিক ডিউটি, এক ঘন্টা বিরতি থাকিবে ডিউটি অবস্থা, তো এই জন্যই নয় ঘন্টা ধরা হচ্ছে। তো অনেকেই প্রশ্ন করবেন যে ডাইরেক্ট কোম্পানিতে আট ঘন্টা ডিউটি হবে, নয় ঘন্টা কেন ডিউটি হচ্ছে? তো ওদের জন্য আমি বলে দিচ্ছি যে যারা বুঝবেন না তাদের জন্য বলছি যে বেসিক ডিউটি হবে আট ঘন্টা, এক ঘন্টা বিরতি, খানার টাইম এবং নামাজের টাইম দেওয়া হবে এক ঘন্টা। এই জন্য বলা হচ্ছে যে মোট নয় ঘন্টা ডিউটি হবে। মেশনের যারা ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ দিবেন, মেশনের বয়স হবে বাইশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে এবং শাটারিং কার্পেন্টারের বয়স হবে বাইশ থেকে উনপঞ্চাশ বছরের ভিতরে। স্টিল ফিক্সারের স্যালারি হবে স্যালারি হবে নয়শো থেকে এগারোশো রিয়াল। তো এটার বয়স হবে বাইশ থেকে উনপঞ্চাশ বছর বয়সের ভিতরে। হেল্পারের বয়স হবে বাইশ থেকে চল্লিশ বছর ভিতরে। তো প্রিয় বন্ধুরা আমার, বিশেষ করে একটা সুখবর হচ্ছে, অনেকে আমাদের বাংলাদেশে অনেক লোকে আছেন যে প্রবাসে প্রবাসে অনেক দিন থাকার পরেও বাংলাদেশে গেছেন, বাংলাদেশে আছেন, কিন্তু আবারও সৌদি আরব যাওয়ার একটা আগ্রহ জাগে, কিন্তু বয়স বেশি থাকার কারণে সবসময় ভিসা ভালো পাওয়া যায় না বলে যেতে পারেন না। তো এই কোম্পানিতে কিন্তু বাইশ থেকে পঁয়তাল্লিশের ভিতর বা উনপঞ্চাশের ভিতরে লোক নিচ্ছে। তো যদি আপনারা এই ধরনের কাজ জানায় থাকেন তাহলে এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে আপনারা যেতে পারবেন। বয়স বৃদ্ধি অনুযায়ী আপনাদের বয়স যতই বেশি হোক না কেন পঞ্চাশের ভিতরে থাকলে আপনারা যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, অনেক কোম্পানিতে হেল্পারের লোক নিয়োগ করে পঁয়ত্রিশের ভিতরে, পঁয়ত্রিশের ভিতরে যাদের বয়স থাকে তারা যেতে পারে। কিন্তু আলেক কোম্পানিতে আমরা যখন আগেও লোক দিয়েছি তখনও চল্লিশের ভিতরে লোক নিয়েছে এবং এখনো লোক নিবে চল্লিশের ভিতরে। যাদের বয়স বাইশ থেকে চল্লিশের ভিতরে লোক বয়স রয়েছে শুধু তারাই এই হেল্পারই ইন্টারভিউ দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, হ্যাঁ, যারা এই কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন আপনারা শীঘ্রই পাসপোর্ট জমা দেওয়ার জন্য আমাদের অফিসে আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড, এক নম্বর গেট, কবরস্থানের সাথে আমাদের বিল্ডিং অর্থাৎ বাড়ি। আমাদের অফিস হচ্ছে দুইতলা ভবন, Raj Overseas Q five. যারা আমাদের অফিসে আসবেন এই ঠিকানায় চলে আসুন। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের সুনামধন্য আলেক ইঞ্জিনিয়ারিং কন্ট্রাক্টিং কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন আপনারা সাতাশ সেপ্টেম্বরে পর থেকে আপনারা আমাদের হাতে আমাদের অফিসে বই জমা দিতে পারবেন। আর ফাইনাল ইন্টারভিউ হবে, ফাইনাল ইন্টারভিউ হওয়ার সময় আপনাদেরকে আমরা জানিয়ে দেব এবং আমি ভিডিওর মাধ্যমেও জানিয়ে দিয়ে দিব যে কবে ডেলিগেট ফাইনাল হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরিশেষে বলে যাই, অনেকেই কোম্পানি সম্পর্কে জানতে চাইবেন, তো আমার সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা কোম্পানিতে অনেক লোক রয়েছে, আমরা অফিস থেকে আমাদের অফিস থেকে অনেক লোক গিয়েছে, তো তাদের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন, তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা এই কোম্পানি সম্পর্কে জেনে নিতে পারবেন কেমন সুযোগ সুবিধা সবকিছু ডিটেলস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।